জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের অফিসিয়াল দুটো নোটিশ প্রকাশিত হয়েছে। তার আগে বলে দিই কোন কোন নোটিশ তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন। তোমাদের কিন্তু recruitment to the post of wireless operator in West Bengal Police Telecommunication 2020 official notice, R recruitment to the post of wireless supervisor technical grade 2 in West Bengal Police Telecommunication 2020 notice 25/5/2022 date দেখতে পাচ্ছ, 25/5/2022। গেট ডিটেলসে ক্লিক করে তোমরা কিন্তু নোটিশটি ডাউনলোড করে নিতে পারবে। তবে একটা কথা বলে দিই, প্রথমে তোমাদের নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে, সেই সম্পর্কে ভিডিওটা আমরা রাত্রেবেলা প্রকাশিত করে দেবো। 8টা বা 9টার মাঝামাঝিতে তোমাদের কিন্তু ভিডিওটা চলে আসবে। সবাই চ্যানেলটা ফলো করো, নতুন নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা তোমাদের সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো। যেহেতু গতকাল আমরা ভিডিও করে বলে দিয়েছিলাম যে তোমাদের আজকের কথা, যে আজকে তোমাদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তির একটা তোমাদের কিন্তু আন্দাজ বা সমস্ত কিছু ডিটেলসে আমরা ক্লিয়ার কাট বলে দেবো। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে Wireless Supervisor, ঠিক আছে। বেশিক্ষণ পড়ছি না, Wireless Supervisor তোমাদের টাইম নষ্ট করে কোনো লাভ নেই। তোমাদের এখন যেহেতু পরীক্ষার ডেট দেখতে পাচ্ছ 8/6/2022 ওয়েনেসডে তোমাদের কিন্তু পরীক্ষাটা হচ্ছে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু 2 সেশনে পরীক্ষা হচ্ছে, সকাল 11টা থেকে বিকেল 3টের সময়। ই অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু পেয়ে যাবে 31/5/2022 থেকে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে, এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের, ঠিক আছে। Application serial number, date of birth দিয়ে, ঠিক আছে। পরীক্ষার ডেট 8/6/2022, দুটো সেশনে পরীক্ষা হবে, সকাল 11টা থেকে বিকেল 3টে ওয়্যারলেস সুপারভাইজারের, ঠিক আছে। এই নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ, এই নোটিশটি কিন্তু তোমাদের কিন্তু হচ্ছে কিন্তু যে wireless operator in West Bengal Police Telecommunication 2020 রিক্রুটমেন্টের। তো তোমাদের কিন্তু ওয়্যারলেস অপারেটরের কিন্তু আরও নতুন ভ্যাকেন্সি বেরোনোর একটা সম্ভাবনা রয়েছে, তোমরা প্রিপারেশন শুরু করে দাও, ঠিক আছে। যারা ওয়্যারলেস অপারেটরে পাস করতে পারোনি প্রিলিমিনারিতে, তাদের ক্ষেত্রে বলছি, wireless operator in West Bengal Police Telecommunication 2020 15/6/2022 পরীক্ষা হচ্ছে ওয়েনেসডে, তোমাদের দেখতে পাচ্ছ দুপুর 12টা থেকে 1:30-এর মধ্যে তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে। দুপুর 12টা থেকে 1:30 তোমাদের কিন্তু ই অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট, পুরাতন ওয়েবসাইট সেটা, ঠিক আছে। তো এখানে তোমরা 8/6/2022 থেকে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে application serial number, date of birth দিয়ে, ঠিক আছে। এটার পরীক্ষা কবে হচ্ছে তাহলে তোমাদের, যে তোমাদের পরীক্ষার ডেট কিন্তু তোমাদের কিন্তু এটার পড়লে কিন্তু 15 তারিখ, ঠিক আছে, 15/6/2022, ঠিক আছে, দুপুর 12টা থেকে 1:30। আশা করি তোমাদের সমস্ত ডাউট কিন্তু আমরা ক্লিয়ার করতে পেরেছি। এটা নিয়ে আমরা ভিডিও করতে চেয়েছিলাম আজকে রাতে, যাই হোক তোমাদের নোটিশ দুটোই দিয়ে দিয়েছে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তোমরা প্রিপারেশন তোমরা অনেক সোর্স থেকে জেনে গিয়েছো, তোমরা যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছো। তো আমি একটু মানে ব্যস্ততার মাঝে তোমাদের ভিডিও করতে পারিনি সেরকমভাবে, তোমরা দেখছিলে 2-3 দিন ধরে ভিডিও কিন্তু সেরকমভাবে আসছিল না। তো এখন রেগুলারই তোমাদের ভিডিও আসবে, কোনো প্রবলেম নেই। তোমাদের অল the best, সবাই প্রিপারেশন ভালো মতো রাখো, সবাইকে চাকরিটি পেতে হবে। চাকরি পেয়ে রিজুদাকে ফোন করবে যে রিজুদা আমার চাকরি হয়ে গেছে, আমি এটাতে অত্যন্ত খুশি, ঠিক আছে। তোমাকে আমাদেরকে মিষ্টি খাওয়াতে হবে না, তোমরা খালি এইটুকু কথা বলবে রিজুদা আমার চাকরি হয়ে গেছে, আমি এটাতে অনেক খুশি, ঠিক আছে। আমাদের ভাই বোনেদের সিলেকশন বা আমাদের ফ্যামিলি মেম্বারের সিলেকশন মানে রিজুদা একটা বড় অ্যাচিভমেন্ট, ঠিক আছে। এটা মনে করে আমরা ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় Bharat. Unacademy free test for aspirants May মাসের ক্যালেন্ডারে তোমরা পাবে WBPSC exam, ঠিক আছে, যেখানে তোমরা কিন্তু মে মাসের 15 তারিখ সকাল 11টা, যেটা তোমাদের অনুষ্ঠিত অলরেডি হয়ে গেছে। মে মাসের 29 তারিখ তোমরা দেখতে পাচ্ছ, মে মাসের 29 তারিখ সকাল 11টার দিক উত্তরণ WBCS prelims mini grant স্কলারশিপে মক টেস্টে তোমরা ভাগ নিতে পারবে, যেখানে র্যাঙ্ক 1 কিন্তু 100% scholarship পাবে, র্যাঙ্ক 2 75% scholarship, র্যাঙ্ক 3 কিন্তু 50% scholarship, র্যাঙ্ক 4 থেকে 6 2000 টাকার অ্যামাজন গিফট ভাউচার, র্যাঙ্ক 7 থেকে 10, ঠিক আছে, 1000 টাকার কিন্তু অ্যামাজন গিফট ভাউচার। তো এটা তো তোমাদের এনরোল করতে গেলে আমাদের কুপন কোড MAA10 অবশ্যই ইউজ করো। ভিডিওর ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা কিন্তু অ্যাডমিশন হয়ে যেতে পারো বা এনরোলমেন্ট করে নিতে পারো। তোমাদের দেখতে পাচ্ছ নেক্সট স্পেশাল ক্লাস ফিউচার্সের ক্ষেত্রে তোমাদের কিন্তু inactive session poll for learners, never miss a class, lecture notes any time anywhere, এগুলোর সমস্ত সুযোগ সুবিধা তোমরা কিন্তু আনএকাডেমিতে পেতে চলেছো। যারা যারা আনএকাডেমি সাবস্ক্রিপশন এখনও পর্যন্ত নেওনি অবশ্যই নিয়ে নিতে পারো। তোমরা কিছু কিছু কিন্তু এখানে কিন্তু যে সুযোগ সুবিধা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু দিতে পারবে। আর free test for experience যেটা রয়েছে সেটাতে কিন্তু সবাই কিন্তু ভাগ নাও এবং সবাই কিন্তু যুক্ত হয়ে যাও free test for experience. যারা WBCS এর পরীক্ষার্থী রয়েছে তারা তো অবশ্যই এই টেস্টটি কিন্তু দিয়ে দাও, যেটা কিন্তু সংগঠিত হতে চলেছে WBCS prelim mini grant scholarship. আবার বলে দিচ্ছি, মে মাসের 29 তারিখ সকাল 11টার দিক, ঠিক আছে।